ধোকার ডালনা বাঙালিদের কাছে খুবই পছন্দের একটি পদ। এই ধোকার ডালনা কিন্তু চাইলেই নিরামিষ ও আমিষ এই দুইভাবেই করা যায়, কিন্তু আমি তৈরি করেছিলাম একদম নিরামিষভাবে, মানে ওই পেঁয়াজ রসুন ছাড়া আর কি। ধোকার ডালনা তৈরির জন্য প্রথমে আমি ভিজিয়ে নিয়েছি বুটের ডাল। বুটের ডালটা আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ধোকার ডালনা রান্না করার জন্য আমি একদম বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর সেই আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর বুটের ডালগুলোকে ব্লেন্ড করার পালা। সবচেয়ে ভালো হয় পাটায় বেটে নিলে, কিন্তু ব্লেন্ডারে সুবিধা হয় বলে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই বুটের ডালের সাথে দেবো আমি কাঁচামরিচ। আর এগুলো আমি কিরকম ভাবে পেস্ট করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ড করার সময় আমি কিন্তু অল্প পরিমাণে জল দিয়েছি, খুব বেশি জল দেইনি। একটু টাইট টাইট করেই আমি ব্লেন্ড করেছি। বেশি জল দিলে কিন্তু এটা একদম লিকুইড হয়ে যাবে, তখন কিন্তু আর ধোকার ডালনাটা ভালো করে সিদ্ধ করা যায় না। এই যে দেখতেই পাচ্ছেন একটু দানা দানা রয়েছে ডালগুলো। ঠিক এই পর্যায়ে এই বুটের ডালটা আমি আর ব্লেন্ড করব না, ঠিক এরকমই রাখবো। আর এই বুটের ডালটা ঠিক মতো আমি পেস্ট করেছি কিনা সেটা একদম আমি শাশুড়ি মায়ের কাছ থেকে দেখিয়ে এনেছি। এবার আমি এখানে অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হিং। আমার ঘরে যদি মূলা থাকতো তাহলে সেই মূলাগুলো আমি কুচি কুচি করে দিয়ে দিতাম, যেহেতু ঘরে মূলা নেই সেজন্য এখানে হিং ব্যবহার করছি। হিং দিলে এর ভেতরে গন্ধটা অন্যরকম হয়। আর এই তো আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর এগুলো আমি নামিয়ে নিলাম। আলুগুলো কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি। আর এই বুটের ডালটা সেদ্ধ করার জন্য আমি এখানে গরম জল দিয়ে দিলাম, আর গরম জলের ভেতরে অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এবার হাতের মধ্যে এই মাখানো বুটের ডালটা আমি এভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু এরকম ভাবে দেওয়ার সময় আমার হাতে বেশ গরম লাগছিল, তাই আমি একটা প্লেটের মধ্যে কিছুটা তেল মাখিয়ে গোল গোল করে এই বুটের ডালের পেস্টটাকে জল গরমের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, তাহলে আর হাতেও লাগবে না আর জিনিসটা দেখতেও খুব ভালো হয়। আমি কিন্তু ডালটা দেওয়ার সাথে সাথে একদম নাড়া দেইনি, একটা পিঠ যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি অপর পিঠটা উল্টিয়ে দিয়েছি। আর আমি একটা কাঠি দিয়ে দেখে নিলাম ভিতরটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো সিদ্ধ করতে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে। আর আমি যখন এগুলো নামিয়েছি তখন একটু জল দিয়ে, মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই বুটের ডালের বলগুলোকে আপনি ছোট ছোট করেও সাইজ করতে পারেন কিংবা বড় বড় করে। আমি কিন্তু আলুগুলো বড় বড় করে সাইজ করেছিলাম, সেজন্য এই বলগুলোকে আমি একটু বড় বড় করে সাইজ করে কেটে নিয়েছি, যার যার পছন্দ অনুযায়ী এই আর কি। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ভাঙেনি। আমি যদি বেশি জল দিয়ে এগুলো ব্লেন্ড করতাম তাহলে কিন্তু এগুলো ভেঙে ভেঙে যেত, ভালোভাবে সিদ্ধই হতো না। এবার একটা কড়াইয়ে ভালো মতো তেল গরম করে বুটের ডালের টুকরোগুলোকে একদম কড়া করে ভেজে নেব, মানে গোল্ডেন ব্রাউন করে একদম ভেজে নেব। একটু মিডিয়াম আঁচে ভাজলে ভেতরটা সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এই ডালের বড়াগুলোকে নামিয়ে নিব। এই তো আমার কিন্তু সবগুলো ডালের বড়া ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তরকারি রান্নার জন্য সেম তেলে শুকনা মরিচ, তেজপাতা, গোলমরিচ, পাঁচফোড়ন আর অল্প একটু জিরা দিয়ে দিব। আর এরপর দিয়ে দিব ওই তো সেদ্ধ করে রাখা আলুগুলো আর লবণ। এগুলোকে ভালো করে একদম ভেজে নিব।
আচ্ছা, এদিকে আলুগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি মশলাগুলো রেডি করে ফেলি। মশলা ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা আর ধনিয়ার গুঁড়া। সবগুলো একটু রেডি করে রাখলে রান্নায় কিন্তু খুবই সহজ হয়। আর এর মাঝখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, আর এগুলো আমি ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণের জন্য গুলিয়ে রাখছি, তাহলে রান্নার জন্য খুবই সুবিধা হয়। এই তো এই ফাঁকে আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এই ফোড়নের সাথে আলু ভাজলে আলুর ভেতরে সবগুলো গন্ধ ভালোভাবে ঢুকে। আর এই তো ভিজিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এইবার কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমার শাশুড়ি মা আর আমার মা বলে রান্নার আসল স্বাদ কিন্তু মশলা কষানোতেই। একদম উপর দিয়ে যখন তেল তেল উঠে পড়েছে তখন আমি একদম জল গরম দিয়ে দিলাম। আর এখানে ভেজে রাখা ভেজে রাখা বুটের ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ আর গরম মশলা। আর এই সবগুলো দিয়ে ভালো করে উতাল উঠাতে হবে। আর এবার আমি এখানে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঘিয়ের পরিমাণটা যদি বেশি হয় রান্নার টেস্টও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এবার ঘি দিয়ে আমি পুরো তরকারিটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই তো আমার কিন্তু একদম ধোকার ডালনা রেডি। পেঁয়াজ রসুন ছাড়া ধোকার ডালনাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। সো আজকের মতো এখানেই, টাটা।